NKJ NKJ #NKJ।
সবচেয়ে সুন্দর লম্বা উঁচা।
Hello everyone, Assalamu alaikum. It's me, your boy Imtiaz. Do you know me as a content creator of MIRROR WORLD WITH EMTIAZ channel? কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। সো আর কথা না বাড়াই, let's get into the video. আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করব আপনাদের সবার জন্য চমৎকার সুন্দর সুন্দর টি শার্টগুলো নিয়ে। এই টি শার্টগুলো পেয়ে যাবেন হচ্ছে Fitlookbd-তে। আমি সবগুলো বিস্তারিত বলছি, দাম মাত্র 200 টাকা করে। জি ঠিকই শুনছেন, 200 টাকা এত চমৎকার সুন্দর কোয়ালিটি ফুল টি শার্ট আমি কোনো পেজেও দেখিনি এবং অফলাইনেও পাইনি। সো তাদের পেজটা হচ্ছে এইটা, Fitlookbd লিখে যখনই আপনারা সার্চ করবেন ফেসবুকে পেয়ে যাবেন। এছাড়াও আছে তারা হোয়াটসঅ্যাপে এবং দারাজেও অ্যাভেলেবেল আছে। যদি দামে কম মানে ভালো জিনিসপত্র নিতে চান এখান থেকে অবশ্যই অর্ডার করতে পারেন। আমি 3টা অর্ডার করেছিলাম, 2টা দেখালাম, আর একটা যেটা পরেছিলাম ভিডিওতে ওইটা ওনাদের পেজ থেকে নেওয়া। সো শাউট আউট থাকছে আজকের ভিডিও হচ্ছে Fitlookbd-কে। তো মেইনলি যাবো হচ্ছে জুনায়েদের জন্য কিছু কেনাকাটা করতে এবং সাথে আমি একজোড়া জুতা নেবো আর টুকটাক কেনাকাটা করবো। তো জুনায়েদ আসছিল হচ্ছে আমাকে নিতে, মানে আমরা একসাথে বের হবো। তো নিচে নামলো, আবার বললো যে আমার জন্য নাকি সেমাই নিয়ে আসবে। তো আন্টি নাকি সেমাই রান্না করছে, সেটা দিয়ে যাবে। তো আমি বললাম তাহলে তুই দিয়ে যা, তারপর আমি এটা বাসায় রেখে তারপর একসাথে বের হই। তো এরপরে ও সেমাইটা দিয়ে গেল, আমি ওইটা ক্লিপ নিতে পারিনি। তো সেমাই দিয়ে গেলো, ওইটা নিয়ে রাখলাম। আম্মুকে বললাম কি একটু ফ্রিজে রাখো, যেহেতু লেট হচ্ছিলাম, এমনি জুম্মার দিন, সো আগে আগে যেতে হবে। 11:30টার দিকে মনে হয় আমরা রওনা দিছিলাম। তো সেমাইটা আমি ফ্রিজে রেখে এরপর আমরা বের হই। জুনায়েদ বললো কি দেখ তো আমার নতুন হেয়ার কাট দিছি, কেমন লাগতেছিল। সো I was like যে কি হেয়ার কাট দিছিস, আগের মতোই তো লাগতেছে। তো তারপর আমরা দুইজনে বিআরটিসি বাস নিলাম, বিআরটিসি বাসে উঠে গেলাম। বিআরটিসি বাসটাও ফাঁকাই পাইছি, সকাল সকাল আল্লাহ রহমতে ভালোই হয়েছে। তারপর ওইখান থেকে আমরা নাইমা, এরপর নিলাম হচ্ছে রিক্সা। রিক্সাতে করে একবারে New Market চলে যাব। প্রথমে আমাদের প্ল্যানিং হচ্ছিল যে শপিং করে খাওয়া দাওয়া করবো, বাট পরে ওইখানে যেতে যেতে আমাদের প্ল্যানিংও চেঞ্জেস হয়ে যায়। রাস্তায় ঘাটে অনেক জ্যাম পড়ে গেছিলো। অর্ধেক রাস্তায় যাওয়ার পরে ওইখানে হচ্ছে মেডিকেলের ভাইয়ারা আপুরাও সম্ভবত এক্সাম দিচ্ছিল ফ্রাইডেতে। তো সেই এক্সামের ভিতরে মনে করেন জ্যামে পড়ে গেছি। তো আমাদের আর কি সম্পূর্ণ নিয়ে যায় নাইকা, ওইখানে আমাদের খিল খেতে নামায় দি, বাট নামাই দিছে করার তো আর কিছু নাই। তো নাইমা গেলাম ওইখানে। তো নামাই দেওয়ার পর আমরা ভাবছিলাম যে এটা একটু প্ল্যানটা চেঞ্জেস করলাম যে চল আগে মসজিদে ঢুকে যাই, পরে আমরা ঘাটাঘাটি করবো, কেনাকাটা করবো। আগে মসজিদে যেয়ে অজু টজু করে একবার মসজিদে ঢুকে যাই। বাইরে যেই পরিমাণে গরম ছিল তার থেকে মসজিদে এসির বাতাস আছে, ওইখানে বসে বসে থাকলেও ভালোই লাগবে। তো তারপরে অজু টজু করে নিলাম, এখানে ভালোই ব্যবস্থা ছিল। তো মসজিদটা খুঁজতে মনে করেন এক ঘন্টা লাগছে, এদিক দিয়ে যাই ওদিকে যাই, এদিক দিয়ে যাই ওদিকে যাই, কারণ আমরা দুজনে ছিলাম, আমার ছিলাম। তো তারপরে অজু টজু করার পর বাইরে দেখি আকাশটা কি পরিষ্কার। তারপর হচ্ছে এখানে আমরা মসজিদের ভিতরে ঢুকে গেলাম, একটু চুল টুল দেখতেছিলাম। তো মসজিদটাকে একটু ক্লিপ নিলাম। মসজিদটা অনেক সুন্দর আছিল, এসি টেসি, তারপরে হুজুরের বয়ানটাও ওই দিন অনেক ভালো হয়েছিল। সেটা মেবি পুজোর আগের ভিডিও ভ্লগ শ্যুট করা, তো আপনারা দেখতে দেখতে এটা পুজোর পরও হয়ে যাবে। সো যার কারণে ওইখানে একটু ভিড়ই ছিল অনেক। তো নামাজ শেষে আমরা দুইজন বন্ধু বের হয়ে গেলাম। তো পরে ভাবলাম আমরা খেয়ে নিই কিছু। খাওয়ার জন্য ঢুকে গেলাম আলামিন ফাস্ট ফুডে। তো এখানে যে আমরা অর্ডার দিই হচ্ছে চাইনিজ fried rice এবং হচ্ছে বারবিকিউ চিকেন।
আর হচ্ছে মনে করেন স্যালাড থাকবে এটার সাথে, আর একটা হচ্ছে ড্রিঙ্ক দিবে, সম্ভবত Mojo দিয়েছিল। তো এই হচ্ছে খাবার। তো যেটাকে বলতেছিল ওনারা হচ্ছে BBQ chicken, আমি কি বলবো, এটার ওই পুরো আমের আচার দিয়ে আচারি চিকেন বানায় ফেলছে। সো ফ্রাইড রাইসের সাথে তো এরকম আচারি চিকেন আমার মনে হয় না কোনোদিনও কারো টেস্ট বারের সাথে ম্যাচ করবে। সো আমার কাছে তেমন ভালো লাগে না। এর থেকে গত ভিডিওতে যে ফ্রাইড রাইসের চিকেন দেখছেন ওইটা অনেক ভালো ছিল। তো তারপর জুনায়েদের জন্য কেনাকাটা করা শেষ, ও 3টা শার্ট নিল, 2টা গেঞ্জি নিল, ওর কেনাকাটা করা শেষ। তারপর আমি জাস্ট এক জোড়া জুতা নিলাম। আর এই দেখেন নিউ মার্কেটের ভিড় তেমন। তো কেনাকাটা করার পর আমাদের মুড এই বিলের মতো হ্যাপি হ্যাপি হয়ে গেছিলো। সো তারপরে কেনাকাটা শেষে এরপর আমরা বের হয়ে গেলাম। তো খাওয়া দাওয়া করার পরে আমি তো বললামই যে খাওয়া দাওয়ার অবস্থাটা কী ছিল। তো আমার কাছে খাওয়ান দাওয়ান কোনোটাই ভালো লাগে না এখানে, জাস্ট ফ্রাইড রাইসটা কোনো রকম খাওয়ার মতো ছিল। দামও নিছে ঠাটাইয়া 300 টাকা, 280 টাকা করে পার প্লেট নিছে। আর ওই দিন 100 টাকায় কত ভালো জিনিস খাইলাম। সো কী বলবো, যাককে পেট বাঁচানোর জন্য খাইয়া নিছি। তারপর হচ্ছে এখান থেকে বের হয়ে গেলাম। বাইরের ওয়েদারটা অনেক ভালো ছিল এবং সূর্যের আলোর কারণে পুরো প্রকৃতিটা মনোমুগ্ধকর লাগতেছিল। তো এরপরে জুনায়েদ বললো আর কিছু খাবো নাকি, আমার পেট ভরে নেই, বাট ওর নাকি পেট ভরে গেছে। আমি বললাম বুঝলাম না এখানে ওর কী মজা লাগলো এরকম। আমি বললাম আমার এমনিতে আমার হচ্ছে পেট ভরে যায়, ওর ভরে না, আর আজকে আমারই ভরে না ওর ভরে গেছে। তো বললো যে কী হইলো আজকে হঠাৎ উল্টা হয়ে গেছে। আমি বলি যাক সমস্যা নেই। তারপর বললো কী খাবি আর কিছু, আমি বললাম আর কিছু খাবো না। তো তারপর কদমতলি এখানে আমাদের অল টাইম ফেভারিট এক আঙ্কেল বসে লেমনেড নিয়ে। তো ওনার দোকানের কাছে গেলাম, ওনার দোকানের থেকে আমরা দুইজনে 2 গ্লাস লেমনেড খেলাম। লেমনেড প্রাইস মাত্র 20 টাকা করে এবং কোয়ালিটি এবং কোয়ান্টিটি স্যাটিসফাইড এবং এনাফ ছিল। সবসময় আমরা এখান থেকেই খাই। তো আমার লেমনেডের পরে আর ভিডিওটা নেওয়া হয় না জুনায়েদ নেয়, তো আমি আগে খাইছিলাম সেম ফ্লেভারটা, এটাই ট্রাই করছি। তো এইখার পিকচারটা দিয়ে দিলাম, এরকম কাভার টাভার দিয়ে 20 টাকা একদম প্রিমিয়াম লুক দিয়ে দেয়, আর কি চান আপনারা 20 টাকা। তো তারপরে এইখানে আমাদের শপিং টপিং শেষ, তো আমরা বাসার সামনে চলে আসলাম। এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।